একটা বক্তা আবু নাম শুনেছেন সাম্প্রতিক তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে তুমুর ঝড় চলতেছে কারণটা কি বিবাহিত স্ত্রী সাবিকুর নাহার এবং তিনি তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হয়েছে তালাক হয়ে গেছে খুলাসা হয়ে গেছে বিয়ে বাতিল এখন একজন বলতেছে দোষকার আবু তো আদানের নাকি তার স্ত্রী সাবিকুর নাহারের আমি বলতে চাই বিবাহ যদি বিচ্ছেদ হয় দোষ কম হোক বেশি হোক দুইজনেরই থাকে তার কারণ আমার নাবি হাজির শরীফের মধ্যে বলেছেন যখন একটা বিবাহ বিচ্ছেদ হয়ে যায় আল্লাহর আর সাজিম পর্যন্ত কেপে ওঠে যদিও তালাক হালাল তবে নিকৃত হালাল তিরমিজি শরীফের হাদিস তিনটা জিনিস এমন রয়েছে যেগুলো হলো নিকৃষ্ট হালাল হালাল কিন্তু আল্লাহ অপছন্দ করে এক নম্বর হলো তালাক স্বামী স্ত্রীর মধ্যে যখন তালাক হয় দুই নম্বর হলো ভিক্ষাবৃত্তি করা ভিক্ষা করে খাওয়া আর তিন নম্বর হলো ঋণ করা এই তিনটা কাজ হালাল কিন্তু আল্লাহর কাছে কি অপছন্দ তাহলে এই যে বিবাহ বিচ্ছেদ হলো দোষ কম বেশি দুইজনেরই থাকতে পারে কিন্তু আমার কথা হলো আবু তো আদনানের দ্বিতীয় স্ত্রী ছাবিকনাহ তারও দ্বিতীয় স্বামী আপনারা তো বিচ্ছেদ করলেন আবু তো আবারও তৃতীয় বউ পাবে ছাবিকার তৃতীয় স্বামী পাবে তবে আমার প্রশ্ন তাদের দুইটা সন্তান আছে এই দুইটা সন্তান কাদের ভালোবাসা পাবে কেদের ব্যাপারে কেউ কথা বলতেছে না আরে ভাই চাইলে বিয়ে পড়ানো যায় বিচ্ছেদ করানো যায় স্ত্রী স্বামী পাবে স্বামী স্ত্রী পাবে এই যে দুইটা সন্তান আর বাবা মার ভালোবাসা পাবে না এতিমের মতো বাবা মা থাকতেই তারা জীবন যাপন করবে এই দুইটা সন্তানকে কে ভালোবাসা দেবে তার মানে বোঝা যায় তালা কখনো সমাধান হতে পারে আর তার স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে কথা বললেন দুই ঘন্টা লাইভ করে বললেন আমার স্বামী পরকে প্রেম করে কিন্তু তার কোনো প্রমাণ দিতে পারল না আল্লাহর কোরআন মনে পড়ে গেল আল্লাহর কোরআন বলেছেন যে মহিলাদের ষড়যন্ত্র বড় ভয়ঙ্কর ভালো করে বলছেন সুরনিসার দইফা শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল আর সুর ইউসুফের আঠাশ নম্বর আয়তে আল্লাহ বলেছেন মহিলারা যে ষড়যন্ত্র করে এটা যেন তেন ষড়যন্ত্র নয় এই ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর বছর বুঝতে পারেননি হাসিনা কি গত ষড়যন্ত্র করেছিল আলিমুলাদের বিরুদ্ধে শয়তান ষড়যন্ত্র করলে বাঁচার বুদ্ধি আছে কিন্তু মিয়া মানুষ যদি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইউসুফ নবীর মতো বিপদে পড়া ছাড়া কোন উপায় নাই আজকে আর তার স্ত্রীকে বলতে চাই তুমি পরিচয় দিয়েছো আলেমা লাইভ এসে বললে তোমার স্বামী তোমাকে মারে পিঠাই আচ্ছা বলেন তো পরিবারের স্বামী স্ত্রী ঝগড়া হয় না মনোমালিন্য হয় না এমন কোনো বাপের বেটা আছে বলতে পারবে আরে আমরা যে হুজুর আমাদেরও তো মাঝে মধ্যে হয় কথা কো নাগা আরে আমরা হুজুর তো দূরের কথা বিশ্ব নবী রসুলিম সাল্লাম তার সাথেও মাঝে মধ্যে মায়ে সিদ্দিকার মনোমালিন্য হতো হাদিস এসেছে উমার ফারুক গিয়ে তাদের মধ্যে মনোমালিন্য মিঠাইয়া দিত সুবহানাল্লাহ বলেন তার মানে বোঝা গেল শামিস্টি সম্পর্ক হলো টক ঝাল মিষ্টি দুঃখ বেদনা কষ্ট হাসি খুশি সব কিছুই থাকবে তবে লাইভে এসে প্রচার করে কেউ মীমাংসা করে দিতে পারবে না যতক্ষণ না শামিস্টি নিজেরা মীমাংসা হয় আমি আপনাদের বুঝাতে চাচ্ছিলাম আলেমদের বিরুদ্ধে অপবাদ আসলে প্রচার কম হয় না বেশি হয় বাংলাদেশে কত তালাক হচ্ছে কত ডিভোর্স হচ্ছে ওগুলো প্রচার হয় না আলেমদের ডিভোর্স হয়েছে তালাক হয়েছে সোশ্যাল মিডিয়া তোল পার তবে আমি বলতে চাই কখনই আমরা তালাকের দিকে যাব না আলেম হিসেবে আমাদের সচেতন থাকার দরকার আছে না নাই আলোচনা করতে চাচ্ছিলাম যেখানেই কোরআন নাই সেখানে অশান্তি যেখানেই কোরআন নাই সেখানে অশান্তি সর্বশেষ কথা বলি এই যে বাংলাদেশ কত অন্যায় অপকর্ম চলতেছে হাসিনা পালিয়ে গেছে অপকর্ম কি বন্ধ হয়েছে গত দুই দিন আগে বাংলাদেশের বান্দরবন থেকে স্বামী এবং স্ত্রী বৃষ্টি এবং আজম তারা দুইজন মিলে অশ্লীল ভিডিও তৈরি করে পর্ন ভিডিও তৈরি করে ইন্টারনেটে ছড়িয়ে যায় জোরে বলেন নাউজুবিল্লা প্রশাসন তাদের গ্রেপ্তার করেছে নাইনটি মুসলমানের দেশে স্বামী স্ত্রী মিলামিশা করে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়িয়ে দেয় আবার তারা বলতেছে আমরা যে কাজ করি বাংলাদেশ আমরা এক নম্বর

আবার আল্লাহর কোরআন বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকতু ফাকতাউআইদিয়হুমা কেউ যদি চুরি করে ছেলে হোক কতবা মিয়া হোক তাদের হাত কাটতে হবে কার কথা আরো জোরে বলেন আজকে ই আখসরের হাত যদি বাইতুল মুকাররমের উত্তর পাশে কাটা হতো সব টেলিভিশনে যদি লাইভ সম্প্রচার করা হতো ই একসরের হাত কাটলে বাকি চোরেরা এমনি তওবা করে ভালো হতে বাধ্য হতো আমার আগে আমার সাসার উলামা যুক্তিবাদী সাসাইবি সমালোচনা করেছেন তবে হাত কাটার ব্যাপারে অনেকেই গুজব ছড়াচ্ছে যে জামাত ইসলাম ক্ষমতায় গেলে সবার হাত কেটে দেবে এরকম কথা আছে না নাই চাচা জারুন উদাহরণ দিয়েছে যে শহীদ আরবে আপনারা হজ করতে গেছেন হাত কাটা কোনো লোক আছে নাই তার মানে বোঝা গেল হাত কাটা আইন চালু হলে হাত কাটা তো দূরের কথা ওই দেশ চুরি থাকে না কথা বল না মানে ইসলামের উদ্দেশ্য হাত কাটা নয় ইসলামের উদ্দেশ্য চুরি বন্ধ করা ইসলামের উদ্দেশ্য শুধুমাত্র মানুষকে পাথর মেরে হত্যা করা নয় ইসলামের উদ্দেশ্য এই জমিন থেকে জিনা ব্যবিচারকে বন্ধ করা সূত্রাঙ্গ ইসলাম যদি ক্ষমতায় যায় চুরি বন্ধ হবে ইসলাম যদি ক্ষমতায় যায় ধর্ষণ বন্ধ হবে ইসলাম যদি ক্ষমতায় যায় দুর্নীতি বন্ধ হবে স্বাধীনতার 14 বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতা এসেছে আরেক দল বিদায় নে চলেছে কেউ শান্তি দিতে পারেনি সুতরাং আজকের আলোচনার ঘোষণা আমাদের শপথ নিতে হবে এই বাংলাদেশে সব দল দেখা শেষ আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ কারা কারা কোরানের বাংলাদেশ দেখতে চান দুটি হাত আল্লাকে তুলে দেখা সোজা কথা যার আইন চলবে তার জোরে বলেন জমিন যার আল্লাহর জমিন আল্লাহর আইন কায়ে ভাওয়া ছাড়া কখনোই শান্তি আসতে পারে গভীর মনোযোগ লক্ষ্য করুন শেষ কথা রসুলের সিরাতের মূল শিক্ষা কি আমার নবী জমিনের মধ্যে আগমন করেছেন নবীকে নবী হিসেবে কেন প্রেরণ করা হলো রসুলের জীবনের মূল মেশন এবং ভেষণ কি ছিল এই সম্পর্কে আল্লাহ কোরআনের তিন জায়গার মধ্যে একই ধরনের বক্তব্য দিয়েছে সুরাজ তাউবার তেত্রিশ নম্বর আয়াত সুর আল ফাতে আঠাশ নম্বর আয়াত সৌরাজছপের নয় নম্বর আয়ত আল্লাহর কোরআন বলেছেন হল্লাদি আর সালারসউলাহুদা অতি নীল হাক্কে লিউজুহি রহু আলাদ্দিন ওয়ালাওকারিহালে মুশিকোণ চিৎকার করে বলেন আল্লাহ হকবার আল্লাহ বলেছেন আমি নবীকে জমিনের নবী হিসেবে প্রেরণ করেছি শুধু নামাজের জন্য নয় শুধু হজের জন্য নয় শুধু জিকিরের জন্য নয় নবীকে নবী হিসেবে প্রেরণের উদ্দেশ্য হলো এই জমিনের ভেতরে সকল জীবন ব্যবস্থার ওপরে ইসলামকে বিজয় করার জন্য জোরে বলেন আল্লাহ আকবার তাহলে নবীজির প্রধান দায়িত্ব ছিল কাকে বিজয় করা আরো জোরে বলেন এটা কি শুধু আমাদের নবীর দায়িত্ব সকল নবীর রাসূলের একই দায়িত্ব ছিল আল্লাহর কোরআন বলেছেন ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ইসা আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফি আল্লাহর কোরআন বলেন হযরত موسی আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস যত নবী রাসূল আমি প্রেরণ করেছি সব নবী দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন قائم করে আন আকিমুদ্দিন ওয়া ওলা তাফরাকু ফি তোমরাও যদি মুসলমান হও এই বিষয়ে কোনো দলাদলি করা যাবে না দিন قائমের আন্দোলন করতে হবে এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে এ নন্দীগ্রামের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন আপনি কৃষক মানুষ কৃষি কাজ করে খাটছেন কোনো কোন সমস্যা নেই রিক্সা চালাচ্ছেন চালান কোন সমস্যা নেই আপনি তারপরে ধান চাষ করতেছেন করেন কোন সমস্যা নেই চাকরি করতেছেন করেন কোন সমস্যা নেই তবে মুসলমান যদি হন এই জমিনে দিন কায়েমের আন্দোলন করতে হবে এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না এটা কার কথা কিন্তু বাংলাদেশে কাদের বিরুদ্ধে কথা বলবেন এই বাংলাদেশে শুধু ইসলাম বিজয় হচ্ছে না আমাদের মতো কিছু হুজুরদের ফতুয়ার করণে এই কথা বল নাগা এক হুজুর আরা হুজুরের বিরুদ্ধে ফতুয়া আর হুজুর আরা হুজুরের বিরুদ্ধে ফতুয়া একজন আরজনক বলতিছে আর আকীদা ঠিক নাই কথা বল নাগা আমাদের মনে দুঃখ এবং কষ্ট আপনার হেফাজত الاسلامের সম্মানিত আমির আল্লামা মুহিবুল্লাহ ফবী নগরি হাফিজাহুল্লাহ তিনি ঘোষণা দিয়েছে যে জামাত ইসলামকে ভোট দেওয়া যাবে না কারণ কি বলেছেন জামাত ইসলামের আকীদা খারাপ আমরা হুজুরের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে বলতে চাই যে জামাত ইসলামকে যদি ভোট দেওয়া না যায় আকি দেয়া খারাপ হয় তাহলে কাদের আকি দেয়া ভালো কাদেরকে আমরা ভোট দেব আপনি দয়া করে বলে দেন কথা বল না আপনি যেহেতু নিষেধ করলেন জামাতকে দেওয়া যাবে না তাহলে কাকে দেব দয়া করে বলে দেওয়ার দরকার আছে না নাই মনে কষ্ট লাগে হয়ে মুখে যা তাই বললেন অথচ আপনার হেফাজতের অনেক নেতাকে দেখতে পাচ্ছি তলে তলে এমন দলের সাথে নেওয়ার জন্য এমপি হওয়ার জন্য ঘোরাঘুরি করতেছে যাদের ইমানও নাই আকি দেও নাই হে কথা গো মোদ্দন তো মাওলানা জোনায়েদ আল হাবিব ফেসবুকে দেখেছেন লাঠি ধরে ধরে বক্তৃতা দিত ও কয়েকদিন আগে বলেছে যে আমরা বামনবাড়িয়া থেকে ব্যারিস্টার রুমিন ফারানার আশুনে ধানের শীষ নিয়ে এমপি নির্বাচন করতে চাই এর লজ্জে থাকা দরকার আপনার জনের নাম হলো জামিয়তে ইসলাম হেবাজত ইসলামের নেতা আপনি বলতেছেন রুমিন ফারানাকে বাদ দিয়ে ধানের শীষ নিয়ে এমপি হব সঙ্গে আমাদের বেলায় খারাপ ওদের বেলায় আকি দে ভালো তার মানে বোঝা গেল এটা একিদের প্রশ্ন নয় এগুলো সিটেরইমারি করে এমপি হওয়ার ধান্দায় দায় মোনাফিকি করা ছাড়া কিছু হতে পারে না বাচ্চা বলেন তো দেখি যারা বলে আমরা সরি আইনে বিশ্বাস করি না এদের ইমান থাকে যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই এদের ইমান আছে সরি আইনের মাইন মানে কি কোরআনের আইন হাদিসের আইন কোরআন হাদিসের আইন যারা অস্বীকার করে এরা কখনো মুসলমান থাকতে পারে না